ভাবুন তো, এমন একটা জায়গা যেখানে সবুজ ঘাসের ওপর দিয়ে হরিণের দল ছুটে চলছে একসাথে, পাতার ফাঁকে চোখ রাখলেই দেখা মিলছে রঙিন পাখির ঝাঁক, গাছ থেকে গাছে বানরের লাফালাফি, আর দূরে কোথাও বনশুকরের চঞ্চল চলাফেরা। চারপাশে শুধু পাতার মৃদু শব্দ আর হালকা হাওয়ার শিস। সব মিলিয়ে মনে হয় যেন সময় কিছুক্ষণের জন্য থেমে গেছে এখানে। আর এমন স্বপ্নময় জগৎ এক নজর দেখতে হাজার হাজার মানুষ ছুটে আসছেন এখানে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বরগুনার পাথরঘাটার হরিণঘাটা আর লালদিয়া হলো সেই স্বপ্নের জায়গা, যেখানে মানুষ ভিড় করছে প্রকৃতির কোলে একটু নিঃশ্বাস নিতে, শহরের কোলাহল থেকে একটু মুক্তি খুঁজতে।
দেখে খুব ভালো লাগতেছে। পাথরঘাটার মধ্যে তো এইটাই একটু ঘোরাফেরার জায়গা। আর আছে হরিণঘাটা, যদি এটা কাছাকাছি, এই জন্য সবাই আসে এই জায়গায়, আমরাও আসছি এই আর কি।
ঈদের ছুটিতে যেন ঢল নেমেছে এই পর্যটন কেন্দ্রে। বাহারি পোশাকে হাজির হয়েছে সবাই, কারো হাতে ক্যামেরা, কারো হাতে প্রিয়জনের হাত। শিশুরা মেতে উঠেছে রাইড শেয়ার আর ঘোড়ার পিঠে। কেউ এসেছে ঝিনুক কুড়োতে, কেউ এসেছে শুধু নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখতে। নীলিমা পয়েন্ট, হরিণঘাটা সব জায়গায় যেন এখন তিল ধারণের ক্ষমতা নেই।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
হরিণঘাটা দেখার মতো অনেক কিছু আছে। এটা সুন্দরবনের একটা সুন্দরবনের একটা আমেজ দেয়। এখানে আপনি সুন্দরবনের অনেক কিছুই পেয়ে যাবেন। এখানে একটি রাস্তা আছে বাগানের মধ্যে থেকে, সেটা অনেক সুন্দর।
পর্যটকদের মতে জায়গাটার সৌন্দর্য এমন যে একবার চোখে পড়লে মন চায় বারবার ফিরে আসতে।
এখানের প্রকৃতি আমরা সবাই অনেক উপভোগ করেছি, প্রাকৃতিক পরিবেশ, বন, নদী, সমুদ্র।
তবে বিষখালী নদীর পাড়ে জেগে ওঠা এই পর্যটন কেন্দ্রটির যাতায়াত ব্যবস্থা নিয়ে একাধিক দর্শনার্থী অভিযোগ করে বলেন, এই স্পটটিতে পৌঁছানোর রাস্তাগুলো এমন ভাঙা যে হাঁটতে গেলেই মনে হয় পা ফসকে যাবে।
খুবই ভালো লাগে। এখানে একটা সমস্যা হলো যে আমাদের যাতায়াতের রাস্তাটা খুবই খারাপ ছিল, যার কারণে মাঝে মধ্যে বাস অ্যাক্সিডেন্ট হতে পারে। আর ওখানে একটা ব্রিজ ছিল, যে ব্রিজটা হলো যে প্রচন্ড ত্রুটিপূর্ণ ছিল, ভাঙা ছিল, যেটা আমাদের জন্য খুবই রিস্কপূর্ণ।
রাস্তাঘাট খুব খারাপ, আসতে যাওয়ার সময় মানে মানুষ হ্যারাসমেন্ট হয় বিভিন্ন ধরনের, তো গাড়ি আসতে চায় না। এইগুলো যদি লক্ষ্য করা যায়, যারা উপর লেভেলে আছে তারা যদি এই দিকগুলো বিবেচনা করে দেখে, যদি সংস্কারের কাজ করেন, তাহলে এটা আরও উন্নত মানের একটা পর্যটক কেন্দ্র হবে।
এদিকে প্রশাসন জানিয়েছে, পর্যটকদের কথা মাথায় রেখে নিরাপত্তা ও যোগাযোগ ব্যবস্থার দিকে নজর দেওয়া হচ্ছে।
আমাদের যে হরিণঘাটা, এখানে আমরা আমরা আমাদের নিজস্ব উদ্যোগে উপজেলা পরিষদ থেকে আমাদের কিছু বাজেট দিয়ে আমরা ছোটোখাটো কাজ করে দিচ্ছি। বাট বৃহত্তর আকারে যদি বড় কোনো কাজ করতে চাই আমরা, যাতে পর্যটকদের আরও সাবলীলভাবে তারা তাদের পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে সময় কাটাতে পারে, অবকাশ যাপন করতে পারে, সে বিষয়টি আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমরা আশা করছি খুব শীঘ্রই এখানে অবকাঠামো উন্নয়ন তথা এখানকার সিকিউরিটি কনসার্ন বিবেচনা করে এখানে খুব দ্রুতই বড় একটি অবকাঠামোগত উন্নয়নমূলক কার্যক্রম নেওয়া হবে।
দু হাজার বিশ সালে বরগুনার তৎকালীন ডিসি, পরিবেশকর্মী ও স্থানীয় সাংবাদিকদের উদ্যোগে এ স্থানটির নামকরণ হয় নীলিমা পয়েন্ট। এভাবেই এ স্থানটি পর্যটক প্রেমীদের পদচারণায় নতুন করে প্রাণ ফিরে পায়। তবে পর্যটকদের দাবি, যদি অচিরেই পুরো রাস্তা সংস্কার করা না হয় তবে এই সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রটি ভবিষ্যতে পর্যটক টানতে পারবে কিনা তা নিয়ে সংশয় থেকেই যায়। News desk, R T V.